প্রিয় বন্ধুরা, আমি কোনোদিন কোনো রাজনীতি পোস্ট করিনি, রাজনীতির ভিডিও বানাইনি, কিন্তু এখন আমি রাজনীতির একটি ভিডিও বানাতে বাধ্য হলাম, তৈরি করতে বাধ্য হলাম। দেখেন আপনারা, সারা দেশে এখন কেউ কংগ্রেসের হয়ে লড়তেছে, জান দিয়ে দিচ্ছে, অশান্তি করছে, কেউ বিজেপির হয়ে অশান্তি দাঙ্গা করছে, ঝগড়া করছে, আবার কেউ বা টিএমসি, কেউ বা সিপিএম ইত্যাদি ইত্যাদি যত পার্টি আছে ভারতবর্ষে, রাজনীতির দল আছে, প্রত্যেকে এক একজনের জন্য নিজের জান দিয়ে দিচ্ছে, অশান্তি করছে, ঝগড়া করছে। কিন্তু দেখেন সেই সমস্ত পার্টির যারা কর্ণধার, যারা মেন লিডার, যারা নেতা, তারা দেখেন কি সুন্দর এক জায়গায় বসে চা কফি পান করছে এবং একে অপরে কত গল্প, কত আনন্দ একসঙ্গে বসে করছে। আর আপনি আমি সাধারণ মানুষ, আপনি আমি কি করছি তাদের জন্য? কি করছি? জুলুম অত্যাচার করছি, নিজের ভাই ভাইকে মেরে দিচ্ছি, নিজের মুসলমান ভাইকে মেরে দিচ্ছি, একজন মানুষ মানুষ হয়ে আরেকজনকে মেরে দিচ্ছি। একজনের ঘর আছে, আপনি আমি কি করছি? ঘর পুড়িয়ে দিচ্ছি, দোকান আছে দোকান ভেঙে দিচ্ছি, দোকান লুট করছি, ইত্যাদি ইত্যাদি বহু আপনি আমি খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছি। কেন? আমার অমুক পার্টির লিডার, অমুক নেতা বলেছেন, বিজেপির নেতা বলেছেন ওইটা করো, করতে হবে, কংগ্রেসের নেতা বলেছে ওইটা করো, করতে হবে, অমুক পার্টির নেতা বলেছে, অমুক পার্টির লিডার বলেছে ওইটা করতে হবে, ভালো কথা। কিন্তু দেখেন যারা করাচ্ছে তারা কি আছে দেখেন, তারা কিভাবে একে অপরের সাথে মিশে আছে দেখেন, তাদের মধ্যে কোনো অশান্তি ঝগড়া নেই। যত অশান্তি যত ঝগড়া আপনার আমার মধ্যে। এবং এই যে অশান্তি ঝগড়া রাজনীতি নিয়ে নোংরামি একটা চলছে শুধু একটি কারণে, আপনার আমার পেটে বিদ্যা নেই, আপনার আমার পেটে শিক্ষা নেই। যদি আপনার পেটে শিক্ষা থাকতো, যদি আপনার পেটে শিক্ষা থাকে, তাহলে আপনি খারাপ কাজে লিপ্ত হবে না, আপনার শিক্ষা আপনাকে রুখে দেবে। কথায় আছে, একটা প্রবাদ বাক্য আছে, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। যেমন আপনার মেরুদণ্ড আছে, যে যদি আপনার মেরুদণ্ড নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, আপনি দাঁড়াতে পারবেন না, আপনি শুতে পারবেন না, আপনি কিছুই করতে পারবেন না, এক কথায় আপনি অচল হয়ে যাবেন। সেরকম যে জাতির মধ্যে শিক্ষা নেই সেই জাতির কোনো মূল্য নেই, মূল্যহীন। অতএব আপনার আমার পেটে শিক্ষা নেই বলে আজকে, আপনার আমার মধ্যে শিক্ষা নেই বলে আজকে এই অবস্থা আমাদের। আচ্ছা বলুন তো, যাদের পেটে শিক্ষা আছে, কোনোদিন শুনেছেন কোনো শিক্ষিত লোক রাজনীতি করে কাউকে মার্ডার করেছে, দোকান লুট করেছে, জুলুম অত্যাচার করেছে? শুনবেন না। যত লোক রাজনীতি করতে গিয়ে জুলুম অত্যাচার করছে, খুন করছে, দোকান লুট করছে, চুরি চামড়া করছে, সব অশিক্ষিত, শিক্ষা নেই। আরেকটি কথা, যত রাজনীতির নেতা আছে, কি বিজেপি বলুন, কি টিএমসি, কি কংগ্রেস, কি সিপিআইএম, যেই বলুক, যেই হোক না কেন, তাদের ছেলে দেখেছেন উচ্চ শিক্ষিতায় শিক্ষিত হচ্ছে, বিদেশে গিয়ে পড়াশোনা করছে ইউনিভার্সিটিতে। আর আপনি যত অশান্তি ঝামেলা হচ্ছে আপনারা আমার সন্তানদের। অতএব কেউ রাজনীতির চক্করে যাবেন না, রাজনীতির ফাঁদে পা দেবেন না। আমার এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য আপনাদেরকে, সারা ভারতবর্ষের মানুষকে সাবধান করা। আমার উদ্দেশ্য রাজনীতি করা নয়, আমি কোনো রাজনীতি পার্টি করি না, কোনো দিন করব না, কিন্তু আমার ভারতের নাগরিককে আমি জাস্ট একটা সাবধান করলাম, এ হচ্ছে আমার উদ্দেশ্য। এবং ভিডিওটি প্রচুর পরিমাণে সকলকে শেয়ার করে দিন।